আর সেই দুপুরবেলায় এই ঘটনা ঘটার পর থেকে আমি দেখতেছি বাংলাদেশের মানুষ যে এত সচেতন হয়েছে, একজনের বিপদে যে একজন আইসা পড়ে, এটা কিন্তু আমরা আগে দেখি নাই।
একটু জোরে বলিয়েন।
কীভাবে ঝাঁপায় পড়ছে, এই উদ্ধার কাজের থেকে শুরু করা, এই পানি দেওয়া থেকে শুরু করা, আপনার ভিতরে থেকে এই যে আর্মিদের হেল্প করা, ফায়ার সার্ভিসের কর্মীদের হেল্প করা, পুলিশকে হেল্প করা, সব কিছুতে তারা একত্রিতভাবে যে একটা মানে উদ্ধার কাজটা করছে, এটা দেখে আমি খুবই মানে ভাল লাগছে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন এরকম ঘটনা আর আর না হয়, এরকম আর।
অনেকে দূর দূরান্ত থেকে রক্ত দেওয়ার জন্য চলে এসেছে, অনেকে আমাদেরকেও ফোন দিয়েছে।
জি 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 এই যে এই যে দেখেন যে আমাদের এখানে এনসিপির ভাইরা আছে, এই জায়গায় ইসলামী আন্দোলনের ভাইরা আছে, বিএনপির ভাইরা আছে, সবাই সব রাজনৈতিক দল আমরা বিপদে যে এক হয়ে যেতে পারি, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। সবাই রক্তের জন্য ছোটাছুটি করতেছে, আমরা দেখতেছি কেউ কাগজ নিয়ে ও নেগেটিভ রক্তের জন্য দৌড়াদৌড়ি করতেছে, কারণ ও নেগেটিভ রক্ত খুবই রেয়ার, এটা পাওয়া যায় না, এটার জন্য দৌড়াদৌড়ি করতেছে। আর এই স্বেচ্ছাসেবী ভাইরা এই বিভিন্ন যেমন রেড ক্রিসেন্ট আছে, এই বিভিন্ন সংগঠন আছে, স্বেচ্ছাসেবক সংগঠন, এই সব স্বেচ্ছাসেবক সংগঠন একত্রিতভাবে তাদের যাবতীয় কাজ সুন্দরভাবে সম্পাদন করতেছে।
তো যারা রক্ত দিতে আসবে কোন কোন হসপিটালে যোগাযোগ করবে না আপনাদের এখানে করবে?
তারা কুর্মিটোলা ম্যাক্সিমাম হলো কুর্মিটোলা গেছে, আর মানে আশেপাশে যত সরকারি সরকারি মেডিকেল আছে, সরকারি মেডিকেলেই বেশিরভাগ আমাদের এই বাচ্চারা গেছে। এই এর জন্য আমি আশা করি আপনারা সবাই গণমাধ্যম কর্মীরা এই সুন্দরভাবে সংবাদটা দেখাবেন, আমি এটা আশা করি।
জি
সঠিক সংবাদটা আপনারা
জি ধন্যবাদ।
সমান, হ্যাঁ
আসেন। জি ধন্যবাদ।
দেখাবেন আশা করি।
জি ভাই বলেন। সর্বপ্রথমেই আপনারা যারা সাংবাদিক কর্মীরা রয়েছেন, আপনাদেরকে আমরা সর্বপ্রথমেই দেশবাসী এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাই। যারা এই বিমান দুর্গ দুর্ঘটনার মধ্যে দিয়ে এর মধ্যে নিহত হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা অসুস্থ হয়ে বিভিন্ন মেডিকেলে রয়েছেন, বিভিন্ন হসপিটালে, সরকারি বেসরকারি মেডিকেলে রয়েছে, আপনাদের সংবাদের মধ্য দিয়ে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেশবাসীকে দলমত নির্বিশেষে সকলকে আহ্বান জানাবো, আপনারা সরকারি মেডিকেল, বিশেষ করে মনসুর আলী মেডিকেল, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা মেডিকেল, তারপরে মিরপুর, বাংলাদেশে ঢাকার বিশেষ করে উত্তরা যে কয়টা মেডিকেল আছে এবং ঢাকার মধ্যে যে কয়টা সরকারি বড় বড় মেডিকেল আছে, আপনারা সবাই যার যার জায়গা থেকে একটি মানবিক সেবা, বিশেষ করে আপনাদের মধ্যে যদি আপনাদের কাছে কিছু নাও থাকে, আপনারা অন্ততপক্ষে ব্লাড দিয়ে, রক্ত দিয়ে একজন আরেকজনের সন্তানকে বাঁচাবেন, এক ভাই আরেক ভাইকে বাঁচাবেন, এক বোন আরেক বোনকে বাঁচাবেন, সেই অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ মেডিকেল।
এবং আপনারা যারা এখানে আসছেন পাবলিক এবং আমার মতন জনগণ, আমি আপনাদেরকে বলবো ভাই, আমরা সবাই যার যার জায়গা থেকে সহযোগিতা করি যেন বাচ্চাদের চিকিৎসা এবং তাদের পরিবার পরিজন যেন তাদেরকে নির্দিষ্ট তথ্যের মাধ্যমে যেন পরিবার যেন সেই আহত রোগীদের পাশে দাঁড়াতে পারে, সেই ধরনের তথ্যগুলি দেওয়ার চেষ্টা আমরা করি। সেই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা করি এবং আইন শৃঙ্খলা ভাইদেরকে যে পরিশ্রম করতে, বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের বিমান বাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনী এবং জনতা সবাই মিলে আমরা একটি পরিবার হয়ে এই আহত ভাইদেরকে আমরা আপনি এবং আমার চেষ্টার মধ্য দিয়ে একটি জীবনকে বাঁচানো এখন এটি একটি মহৎ কাজ বলে আমি মনে করি। আপনি এবং আপনার চ্যানেলকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।